তো সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু আট আটখানা আমরা মডেল দেখতে পাই, তার মধ্যে লোডার ইনক্লুডেড কিন্তু থাকছে। আমরা এর পূর্বে অনেক গাড়ি দেখেছি, তার মধ্যে সব থেকে টপ মডেল হচ্ছে এই র্যাপিডেক্স।
রাখি বন্ধন উপলক্ষে যদি কেউ কমেট গাড়ি পারচেস করে স্টিল আট হাজার টাকা ডিসকাউন্ট পাবে।
চলো বন্ধুরা, আজ আবারও একটি নতুন কন্টেন্ট এবং নতুন একটি ভিডিও, যেখানে আজকে আমাদের থাকবে, যেটা প্রথমে তোমাদেরকে আজকে বলে রাখি, প্রতিদিনই তো তোমরা কন্টিনিউ দেখছো আমাকে এবং প্রতিদিনই ই রিক্সার ভিডিও দেখছো, তবে আজকে যে ভিডিওটা তোমাদের কাছে নিয়ে চলে এসেছি একদম সত্যি তাই, একদম পুরো একটা ইউনিক যেটা হচ্ছে ভিডিও থাকবে। কেন কেন কি আজকের দিনে দাঁড়িয়ে আমরা বিভিন্ন জায়গায় যাচ্ছি, তো সেখানে দাঁড়িয়ে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখন বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম অফার চলছে। এই অফারের ব্যাপারটা কিন্তু আজকে আমরা এই ভিডিওতে ক্লিয়ার করব। তারপরেও সব থেকে বড় ব্যাপার হচ্ছে কি, আমরা সোডিকো কোম্পানির বেশ কিছু মডেল দেখি, যেমন আজকের দিনে দাঁড়িয়ে দু হাজার পঁচিশ সালের বেশ লাস্টের দিকে আমরা চলে এসেছি, তো সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু আট আটখানা আমরা মডেল দেখতে পাই, তার মধ্যে লোডার ইনক্লুডেড কিন্তু থাকছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে যতগুলো আমরা মডেল দেখেছি তার মধ্যে একটি অন্যতম মডেল যেটা সব থেকে টপ মডেলের মধ্যে বলা যায় বা টপ মডেলই আমরা কিন্তু বলবো, যেটা হচ্ছে সোডিকো কমেট। আমরা এর পূর্বে অনেক গাড়ি দেখেছি, যেমন সোডিকো কোম্পানির র্যাপিডেক্স, এছাড়া এসপ্রেস প্লাস এবং বিভিন্ন যে মডেলগুলো আমরা পূর্বে দেখেছি, তার মধ্যে সব থেকে টপ মডেল হচ্ছে এই র্যাপিডেক্স। তো এই র্যাপিডেক্সের সম্বন্ধে জানবার আগে তোমাকে বলে রাখি, আজকে আমার সাথে আছে সোডিকো কোম্পানির, যেটা হচ্ছে এখন এই সময় উত্তর চব্বিশ পরগনার, যেটা হচ্ছে হোলসেলার ডিলার, একদম অনার আজকে আমার সাথে আছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে অনারকে একবার ডেকে নেবো। ম্যাম নমস্কার, কেমন আছেন?
নমস্কার, ভালো আছো?
একদম। তো আজকে আমরা বহুদিন পর আপনার সাথে দেখা এবং অনেকদিন, সত্যি তাই অনেকদিন আসিনি আপনার কাছে, অনেকদিন আসিনি। তো সেই জায়গায় দাঁড়িয়ে তারপরেও আজকে একটা ভালো একটা অফার থাকছে এবং তারপরেও থাকছে কি সোডিকো কোম্পানির সব থেকে টপ মডেল।
একদম একদম।
তো এই টপ মডেলের সম্বন্ধে আমরা জানবো, তার আগে আপনার থেকে জানবো যে আপনি এই প্রতিষ্ঠানটা আপনি কবে থেকে শুরু করেছেন?
নমস্কার বন্ধুরা, আমি নিউ এমসি এন্টারপ্রাইজের পক্ষ থেকে বলছি।
হুম,
আমার শোরুমের বয়স মোটামুটি দু হাজার তেরো সাল থেকে, দু হাজার তেরো থেকে।
দু হাজার তেরো। হুম হুম হুম
আর দু হাজার তেরো সাল থেকেই আমি একটাই মানে মানে লন লন করে যাচ্ছি সব সময়, সোডিকো।
ব্র্যান্ড, হুম হুম একদম তাই,
আমি অন্য কোনো কোম্পানি বিক্রি করি আর না করি, সোডিকো কিন্তু অল টাইম থাকে আমার।
অল টাইম থাকছে, একদম তাই।
আমি উত্তর চব্বিশ পরগনার ডিস্ট্রিবিউটার, ঠিক আছে, প্রচুর ডিলার আছে।
হুম হুম হুম
আমি এখন খুব একটা ভিডিওতে আসি না কিংবা ভিডিও খুব একটা দিই না, একটাই কারণ প্রচুর ডিলার আছে তো, ডিলারদের কাছে একবার গেলে সেই মানে যে ডিস্ট্রিবিউটার তাকে অ্যাড না করাই ভালো।
হ্যাঁ হ্যাঁ একদম তাই, হ্যাঁ হ্যাঁ একদম তাই, একদম তাই।
এই জন্য আমি একটা খুব একটা এখন আসি না ভিডিওতে, যা করার মৃণাল করে।
হুম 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 হুম
আর এই গাড়ি খুব নাম, খুব চারিদিকে মানে প্রচুর ডিলারদের কাছে প্রচুর সেল হচ্ছে।
একদম একদম তাই। হ্যাঁ বন্ধুরা, আমরা কিন্তু দেখছি সত্যি তাই, আমরা কিন্তু বিভিন্ন জায়গায় যাচ্ছি এবং আমার সাথে আমি তোমরাও যাচ্ছ, সেখানে বিভিন্ন জায়গায় গিয়ে দেখছি কিন্তু আমরা সোডিগো কোম্পানি, তার মধ্যে একটি মডেল থাকছে খুব খুব ভালো একটি চাহিদা দেখতে পাচ্ছি। কিন্তু চাহিদার থেকে বড় কথা কি, আমরা যে যখন একটা পয়সা দিয়ে কোনো একটা জিনিস কিনবো অবশ্যই আমাদের দায়িত্ব থাকবে ভেরিফাই করে নেওয়ার। কারণ সেই জায়গায় দাঁড়িয়ে আজকের দিনে দাঁড়িয়ে যেটা আমি কমেটের সাথে আমি কথা বলছি, কারণ কেন কি এটা সব থেকে টপ মডেল।
একদম
তো এই টপ মডেলের সম্বন্ধে আমি জানবো জানবো এবং তোমাদেরকেও জানাবো যে এই গাড়িতে কি থাকছে। প্রথমে আমি তোমাদেরকে বলে রাখি, যতগুলো আমরা এখন এই সময় ই রিক্সা দেখছি সেখানে কোনো কোনো জায়গায় আমরা দেখতে পাচ্ছি এক বছরের ওয়ারেন্টি বা ছ মাসের ওয়ারেন্টি, কিন্তু না, আজকের দিনে দাঁড়িয়ে যেটা এই কমেট গাড়িতে আমরা দেখতে পাচ্ছি প্রত্যেকটা পার্টসে যেমন মোটর, কন্ট্রোলার এবং সকার, এবং সাথে সাথে আমি টায়ারের কথাও বলবো, যেখানে আমরা টায়ার পেয়ে যাচ্ছি এক বছরের ওয়ারেন্টি, সাথে আমরা পাঁচ বছরের চ্যাসিসের ওয়ারেন্টি পাচ্ছি। তো এই ধরনের কিছু কিছু যেগুলো আছে ফিচার্স, সত্যি তাই এই গাড়িতে অনেকটাই ভালো ফিচার্স দিয়ে আমরা কিন্তু দেখতে পাচ্ছি। তবুও তোমার দায়িত্ব থাকবে ভেরিফাই করে নেওয়ার, একদম তাই তাই তোমার একদম।
একদম একদম তাই, একদম তাই।
তো এই গাড়িতে আমরা মূলত সব থেকে ভালো ফিচারের মধ্যে কি দেখতে পাই, যদি আমি সামনের দিক দিয়ে আসি, তো সামনের দিক দিয়ে দেখছো যে স্পেসটা এবং এই সিটের যদি আমি কথা বলি, কুশান সিট কিন্তু আমরা এই গাড়িতে পেয়ে থাকি। নর্মালি আমরা কিন্তু সাধারণত যে সমস্ত আমরা ই রিক্সা দেখি সেখানে কিন্তু আমরা ফোমেরে দেখি, একদম সিটের ওয়ারেন্টি হয় না, একদম তাই ম্যাম, একদম সঠিক একদম।
সিটের গ্যারান্টি হয় না, কিন্তু দু বছর দু বছর করে সিটের ওয়ারেন্টি আছে।
কিন্তু এই সিটে কিন্তু আমরা দু বছরের ওয়ারেন্টি কিন্তু আমরা এই গাড়িতে পেয়ে যাচ্ছি। যেমন পাঁচ বছরের আমরা চ্যাসিসের ওয়ারেন্টি পাচ্ছি, সাথে সাথে আমরা কিন্তু পেয়ে যাচ্ছি মোটরে দু বছর ওয়ারেন্টি এবং কন্ট্রোলারে দু বছর ওয়ারেন্টি পেয়ে যাচ্ছি। তো তারপরেও থাকছে কি, আমি এই গাড়িটা একটু দেখানোর চেষ্টা করবো তোমাদেরকে, যেখানে কিনা আমরা দেখেছি গাড়ি এবং আমি তোমাদেরকে দেখাচ্ছি যেখানে গাড়ির কিছু কিছু ফিচার্স যেগুলো একটু ইউনিক থাকে সেগুলো তোমাকে আমি তুলে ধরার চেষ্টা করি। তো সেই জায়গায় দাঁড়িয়ে এই গাড়িতে থাকছে প্যাসেঞ্জারের বিশেষ একটা সুবিধা। কি সুবিধা থাকছে, যেটা হচ্ছে আমরা প্যাসেঞ্জারের জন্য এক্সট্রা করে আমরা কি পাচ্ছি, যে চার্জিং সিস্টেম কিন্তু আমরা পেয়ে যাচ্ছি। ফোন যদি কোনো সময় আমরা দেখতে পাচ্ছি যে চার্জ নেই, তো আমরা সাধারণত টোটোতে তো চার্জ দেওয়ার কোনো জায়গা থাকে না, তো সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু আজকের দিনে এই সোডিগো কোম্পানিতে কিন্তু তোমরা চার্জিং সিস্টেম কিন্তু একটা অবশ্যই পেয়ে যাচ্ছ। এটা একটা নতুন একদম নতুন নতুন বলতে পারো তোমরা ফিচার্স। তারপরে সত্যিই তাই এই ফিচার্সটা কিন্তু আমরা সাধারণত কোনো গাড়িতে দেখতে পাই না, তাই না? তাই নাকি ম্যাম?
হুম হুম একদম একদম।
একদম। তো তারপরেও থাকছে কি, আমরা এই যে সিটগুলো যেগুলো দেখতে, যেমন এখানে যে সিট দেখছো এখানেও তোমরা কুশান পেয়ে যাচ্ছ, যেখানে কুশান থাকছে এই যে সিটে, প্লাস এখানেও আমরা কিন্তু কুশান পেয়ে যাচ্ছি, সাধারণত তোমরা দেখতে পাচ্ছ। তারপরেও উপরন্ত থাকছে কি, উপরন্ত থাকছে আমরা এই গাড়িতে কিন্তু ফ্লেক্সি পাচ্ছি। সাধারণত ফ্লেক্সি কিন্তু আমরা এখন নর্মালি বিভিন্ন গাড়িতে আমরা দেখতে পাচ্ছি, কিন্তু এই গাড়িতে যে ফ্লেক্সিটা থাকছে একটু উন্নত মানের থাকছে। তারপরেও থাকছে কি, এখানে একটা সিস্টেম থাকছে যে কিনা তুমি যদি মনে করো কোনো সময় যে আমার খুলে নিতে হবে, তো সেই জায়গায় কিন্তু তোমরা নাট বল্টু খুলে নিলে কিন্তু তোমরা করতে পারছো। তারপরে চলো এবার আমরা একটু মোটরটা দেখে নিই যে মোটরটা কত থাকছে।
তো ম্যাম মোটর আমরা এই গাড়িতে কত পাচ্ছি?
মোটর এই গাড়িতে সাড়ে বারোশোর মোটর আছে, সাড়ে বারোশোর কন্ট্রোলার আছে,
আচ্ছা আচ্ছা, সাড়ে বারোশোর মোটর থাকছে এবং সাড়ে বারোশোর কন্ট্রোলারও কিন্তু আমরা এই গাড়িতে পেয়ে যাচ্ছি।
সাড়ে বারোশোর কন্ট্রোলার।
তো ওভারঅল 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 এক, হ্যাঁ যেটা বলছিলেন, হ্যাঁ
সোডিকো কোম্পানি এমন মানে যে যে প্রোডাক্ট গুলো গাড়িতে মানে লাগায় প্রত্যেকটা কিন্তু কস্টেবল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যেরকম অন্য গাড়িতে মোবাইল হোল্ডার দেখবে ছোট একটা মোবাইল হোল্ডার লাগানো, এখানে কিন্তু যে যত বড়ই মোবাইল ব্যবহার করুক না কেন সেগুলো ব্যবহার করতে পারবে।
একদম তাই, ছোট এক একদম থাকে, তাই তো ইউজ করুক, হ্যাঁ ব্যবহার করতে পারছে, একদম একদম
কারণ এটা খুব জরুরি। এখন যে আমরা জিপিএস চালিয়ে লোকেশন ট্র্যাক করি সেটা কিন্তু খুবই জরুরি।
লোকেশন। আর আজকের দিনে তো উবের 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 চলে এসছে, তো উবেরে অনেক ই রিক্সা চলছে।
একদম একদম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। অনেকে এসে অবজেকশন দিয়েছে, ম্যাম ওই দোকান থেকে গাড়ি নিয়েছে, মেয়ে সবকিছু ভালো, এটা একটু ছোট।
হ্যাঁ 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 একদম তাই, একদম তাই, হ্যাঁ হ্যাঁ অল টোটাল, হ্যাঁ সমস্তটাই পেয়ে যাচ্ছ, হ্যাঁ হ্যাঁ একদম।
এটা আমরা বলেছি না, এখান থেকে গাড়ি নাও, সব অল টোটাল যা যা আছে গাড়িতে সবকিছু তুমি, হ্যাঁ হ্যাঁ সবকিছু মানে দামেই পাবে, কম দামের জিনিস দিয়ে কমেন্ট রেডি হয় না।
তারপরও তারপরও আরো একটা ভালো ফিচার্স থাকছে, যেখানে কিনা আমরা কিন্তু ব্যাক ক্যামেরা কিন্তু এই গাড়িটা আমরা কিন্তু পেয়ে যাচ্ছি।
একদম
তারপরে নর্মালি যেমন এখন আমরা এসি বোর্ড দেখতে পাচ্ছি, এগুলো তো থাকছেই, সাউন্ড সিস্টেম, মিউজিক সিস্টেম, তো আনুষঙ্গিক যেগুলো থাকে অল ফিটিংস কিন্তু এই গাড়িতে আমরা পেয়ে যাচ্ছি।
এটা হয়, হ্যাঁ হ্যাঁ।
তবে আজকের এই গাড়িগুলো একটু ক্যামেরা পার্সনকে বলবো যে স্টকের কথা, স্টক কিন্তু ভরপুর এখন এই সময় দাঁড়িয়ে কিন্তু আমরা স্টক দেখতে পাচ্ছি। প্লাস এইদিকে তুমি যদি দেখো, এইদিকে কিন্তু আমরা যেটা স্পেস দেখে দেখে থাকি সেটাও কিন্তু আমরা এখানে পেয়ে যাচ্ছি। এবং এখন এই সময় দাঁড়িয়ে যারা অটো মডেলের মধ্যে গাড়ি নিতে চাইছো তা সেটাও কিন্তু এখানে এভেলেবেল থাকছে। যেমন আমি যদি এক্সাইড কোম্পানির কথা বলি, তো এক্সাইড কোম্পানির কিন্তু গাড়ি তোমরা দেখতে পাচ্ছ, যেমন পরপর দুটো গাড়ি এখানে দেখতেই পাচ্ছ। প্লাস কমেটও কিন্তু তোমরা ভিতরে দেখতে পাচ্ছ, কমেটও কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি। তারপরেও যেটা থাকছে যেমন এক্সপ্রেস থাকছে। তো এই যে মডেলগুলো আমরা কিন্তু কেবলমাত্র পেয়ে যাচ্ছি বারাসাত আরিফ বাড়িতে, যেটা হচ্ছে নিউ এমসি এন্টারপ্রাইজ।
নিউ এন্টারপ্রাইজ
হ্যাঁ, তো নিউ এমসি এন্টারপ্রাইজে কেবলমাত্র যে আমরা এলে শুধু যে সোডিকো কোম্পানি ছোট ছোট মডেল পাবো সেটা কিন্তু একদম না বন্ধুরা, একদম একদম চারটে চারটে কিন্তু আমরা ব্র্যান্ড পেয়ে যাবো।
না না, চারটে চারটে ব্র্যান্ড পাবে এখানে। একটা এক্সাইড নিও পাবে, এক্সাইড কোম্পানি পাবে, আচ্ছা আরসিজে অ্যাটম প্লাসের কোম্পানি পাবে, সোডিকো পাবে, ওয়াইসি পাবে।
হ্যাঁ হ্যাঁ হুম হুম একদম একদম হুম ওয়াইসু কিন্তু আজকে আমরা পেয়ে যাচ্ছি। মানে মোটামুটি আমরা চারটে কোম্পানির গাড়ি পাচ্ছি, প্লাস তার সাথে সাথে কিন্তু বিভিন্ন মডেলও আমরা পাচ্ছি। তবে হ্যাঁ, আজকের ভিডিওতে নিশ্চয়ই তো আমরা অন্য কথা বলছি না। তো আজকে যেটা ম্যামের কাছে আমার চাওয়া এবং তোমাদের জন্য কিছু দেওয়া, যেটা আটচল্লিশ ঘন্টার মধ্যে তোমরা যদি মানে বিশেষ করে আমাদের এখনই আজকেই তো রাখি, তো রাখির জন্য তোমাদের একটা ভালো অফার আমি বিশেষ করে দিতে চাইছি, ম্যামের কাছে রিকোয়েস্ট করছি।
একদম
ম্যাম যদি একটু বন্ধুদেরকে একটু ভালো, এই চলুন ওইখানে চলুন, আমরা ওইখানে গিয়ে একটু কথা বলবো বন্ধুদের সাথে, যেখানে কিনা আপনি একটু বন্ধুদেরকে একটা আশ্বাস দেন যে এই আটচল্লিশ ঘন্টার মধ্যে কেন কিনবে গাড়ি, এই আটচল্লিশ ঘন্টার মধ্যে কেন কিনবে গাড়ি, বিশেষ করে নিউ এমসির থেকে একদম।
একদম।
তো সেটা যদি আপনি একটু ক্লিয়ার করেন।
মানে এক কি জানো তো মৃণাল, আমাকে মানে অনেক অনেক আমার দাদা সম্পর্ক ধরো, কেউ ভাই সম্পর্ক, কেউ এসে আমাকে ম্যাম ডাকে, কেউ দিদি ডাকে, কেউ বৌদি বলে।
হুম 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 একদম তাই,
আমি তো পার্সেল লাইন ছিলাম, ছোট একটা শোরুম ছিল পার্সেল, সেখান থেকে আজকে আমি এখানে আছি।
একদম একদম।
তাও প্রচুর মানুষ আমাকে
তারপরে এখানে বললে কিন্তু হবে না খালি, আপনি এখন সিএনএফ মানে উত্তর চব্বিশ পরগনার আপনি আপনার সিএনএফ।
একদম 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 কথা বলতে আমি আজকে যে জায়গায় দাঁড়িয়ে আছি প্রচুর বন্ধুর ভালোবাসা পেয়ে।
হ্যাঁ হুম হুম একদম
যখন আমি পার্সে ছিলাম তখন একরকম বন্ধু বান্ধব ছিল, তারপরে যখন আমি একটা দুটো করে আহ টোটো তুলছি, বেশ মানে বন্ধুরা সত্যি ওদের ভালোবাসার জন্য আমি আজকে এখানে, এক কথাই ওদের ভালোবাসার জন্য আমি এখানে।
হুম হুম একদম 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 হুম
সেই সব শুভাকাঙ্ক্ষী বন্ধুদের জন্য, মানে দিদি হিসাবে বলো, যাই বলো না কেন, বোন হিসাবে বলো, দিদি হিসাবে বলো, হ্যাঁ সবার জন্য মানে আমার তরফ থেকে রাখি বন্ধন উপলক্ষে যদি কেউ কমেট গাড়ি পারচেস করে একদম স্টিল ডিসকাউন্ট পাবে।
হুম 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 প্লাস আমারও রিকোয়েস্ট আছে। হ্যাঁ একদম। হুম হুম তো আর কিছু বলবে কমেন্টে জানাও, আর যদি আর আর কিছু যদি পাওয়ার থাকে কমেন্টে জানাও।
সবাই আসুন একদম। এবার শোরুমে আসলে তো অনেক কথাই হবে,
একদম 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 একদম।
আর আসার পরে দেখি আরো যদি কিছু করা যায় আমি অবশ্যই করে দেবো।
আচ্ছা
কমেট গাড়ি, একমাত্র কমেট গাড়িতে আমি ডিসকাউন্টটা করে দিচ্ছি। আর এইটা নিয়ে আমি মার্কেটটা নিয়েছিলাম, প্রচুর মার্কেট আমি মানে কমেট দিয়েই কিন্তু আমার শুরু হয়েছিল, কমেট দিয়েই শুরু হয়েছিল।
আচ্ছা আচ্ছা পেয়েছি, একদম একদম একদম
এখন র্যাপিডেক্স বেরিয়েছে, এক্সপ্রেস প্লাস বেরিয়েছে, কিন্তু কমেটের জায়গা কেউ নিতে পারেনি।
হুম একদম তাই, একদম।
এই গাড়িগুলো মানে কমেট গাড়ি যারা নিয়ে গেছে তারা কোনোদিন কাজে আসে না।
হুম
ফোন করলে বলে দিদি সুস্থই তো আছি, ভালোই তো আছি, কি জন্য যাব?
আচ্ছা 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 হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এই যে মানে পাওয়া। সেদিন আমার এক ভাই এসেছে দত্তপুকুর থেকে, সে বলছে কি দিদি আমার গাড়িটা এবার দিয়ে আমি অন্য গাড়ি নেব।
হুম
আমি ভাবছি নিশ্চয় ব্র্যান্ড চেঞ্জ করবে। আমি বলছি তাহলে এখন কোন ব্র্যান্ডের নেবে, এক্সাইড নেবে না আরসিজে নেবে?
আচ্ছা আচ্ছা হুম
বলছে না না আমি সলিকোই নেবো এবং কমেটি নেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
মানে এটা টাইট ফিট গাড়ি, মানে সত্যি কথা বলতে খুব ফিটিংস, খুব টাইট ফিট গাড়ি।
হ্যাঁ একদম একদম তাই। তো বন্ধুরা হুম হুম হুম
এটাই বন্ধুদের কাছে আমার রিকোয়েস্ট, শোরুমে আসুন, পারচেস করুন, ভালো লাগবে, আপনারাও সুস্থ থাকবেন, আমারও ভালো লাগবে যে আপনাদের জন্য কিছু অন্তত করতে পেরেছি, এটা আমার ভালো লাগবে।
একদম তাই। তো একদম তাই। তো ম্যাম আমরা এটাতে এটাতে আমরা দুটো ব্যাটারি অপশন পাচ্ছি তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে আপনি লিথিয়াম ব্যাটারি, তুমি লিথিয়াম ব্যাটারিও পেয়ে যাচ্ছ, আবার যদি চাও তাহলে জল ব্যাটারি দিয়েও নিতে পারো, দুটোই অপশন আছে।
হুম হুম একদম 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 আটচল্লিশ ভোল্ট করতে পারো।
ষাট ভোল্টও করতে পারো, আটচল্লিশ ভোল্টও করতে পারো, যে কোনো।
বাহ বাহ। তো আর কি দরকার, ষাট ভোল্ট আটচল্লিশ ভোল্ট দুটোই পাচ্ছ, প্লাস লিথিয়াম।
আর প্রচুর চলছে, কাস্টমাররা সবাই জানে ফিচার সম্পর্কে।
একদম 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 তাই।
ফিচার্স আমি আর গেলাম না, কমে তো ভীষণভাবে মার্কেটে চলছে।
হুম হুম একদম একদম। আমিও অতটা বলতে চাইলাম না, কারণ তোমরা এসে একবার দেখো, হ্যাঁ নেওয়া না নেওয়ার পরের প্রশ্ন।
হ্যাঁ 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 একদম একদম।
হ্যাঁ তো তোমরা একবার এসে দেখো এবং একদম
হ্যাঁ, সত্যি কথা বলতে যদি ডিসকাউন্ট এখন পেতে চাই কেউ এই দুদিনের জন্য, যে দিদির কাছ থেকে এই অফারটা অন্তত নেই, কিছু না হলেও যদি দু হাজার পাঁচ হাজার দিয়ে অ্যাডভান্স করে যায়, তাও আমি মোটামুটি এক সপ্তাহের মধ্যেই করে দেবো।
একদম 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 তো বুকিংটা বুকিং হ্যাঁ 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 হ্যাঁ। তো যারা ভাবছো যে পুরো টাকাটা আমরা এখন দিতে পারছি না, তো সেই জায়গায় দাঁড়িয়ে এই আটচল্লিশ ঘন্টার মধ্যে তোমরা বুকিং করতে পারো। তো সেই আটচল্লিশ ঘন্টার মধ্যে তোমরা যদি বুকিং করো, তো সেক্ষেত্রে কিন্তু তোমাদের এই অফারটা এক মাসের জন্য বা দেড় মাসের জন্য কিন্তু থাকতে পারে, তাই তো কি ম্যাম?
একদম একদম।
হ্যাঁ। তো বন্ধুরা আজকের ভিডিও আর কি বড় করব, আজকের ভিডিও আমি এখানেই এন্ড করছি। নেক্সট ভিডিওতে অন্য কোনো টপিকস, অন্য কোনো গাড়ির সাথে অবশ্যই দেখা হবে। জয় হিন্দ, জয় ভারত।
জয় ভারত।